হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে পাও। তো পাখিদের আজকে আমি কলা আর আম খেতে দেবো, দেখবো খায় কি না। আর একটা কবুতরের সাথে মানে তিন চারটা পায়রি জোড়া নিচ্ছে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
সকাল সকাল কবুতর, আমি খাঁচা কবুতর বলছি সরি, হ্যাঁ পাখির খাঁচাটা সে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে পাখিগুলো দেখো সব ভয়ে ঘরে ঢুকে গেছে। পাখিগুলো জন্য আমি আম কলা এগুলো দিয়ে রাখছি, দিয়ে দেখবো এগুলো তো টিয়া প্রজাতির মতনই লাগতেছে। তো দেখবো যেগুলো খায় কিনা আম কলা, যদি খায় তাহলে তো ভালোই হয়, তাহলে এগুলো আমার কিছু মাঝে সাঝে দেওয়া যাবে। আর লাভবার্ড পাখি কি ফল টল খায় তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। তো আমাকে দেখে তো ভয় পাচ্ছে, চলো এখন বাইর করবো পাখিগুলোকে। দেখতে থাকো বাড়াবে একাই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, সেজন্য বেরোচ্ছে না। আগে বাইর করে তাহলে তোমাদেরকে দেখায়। এই যে কেবল একটা পাখি বেরোলো বন্ধুরা, দেখো আর দুইটা বেরোলো, আগলা কি বেরোবে না? আর যাই হোক চলো কবুতর লফটের ভিতর যাই। তো কবুতর লফটের ভিতর যাওয়ার আগে আমি কী করবো, আগে দেখবো মুরগির লফটের ভিতর, কারণ এখানে আমি দুইটা ডিম পেয়েছিলাম। তো এখন দেখবো যে খোপের মধ্যে ডিম দিছে না ডিম এখনও দেয় নাই, সেটাই দেখবো। চলো তো মুরগির লফটের ভিতর চলে আসলাম। তো দেখি বাসাটা করছে খুব সুন্দর, কিন্তু ডিম টিম দেয় নাই। তো খাঁচার মধ্যে দেখবো যে ডিম দিছে কিনা। তো আজকে ডিম টিম দেয় নাই, যাই হোক দেখি আজকে দুপুর টুপুর টাইমে দেয় কিনা। আর মুরগি কখন ডিম দেয় তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। তাহলে বন্ধুরা চলো কবুতর লফটের ভিতর ঢুকি। আমি লফটের ভিতর ঢুকে আমি একটা জিনিস দেখতে এলাম যে জিরা গলার সাথে মানে সব পায়রি কি জোড়া নিতে চাচ্ছে, এই সাদাটাও নিতে যাচ্ছে, মানে বলা যাচ্ছে না যে কোনটা কার সাথে জোড়া নিচ্ছে। তো হুমার সাথে যে জোড়া ছিল, তো হুমা ডিম দিচ্ছে কিনা জানি না সঠিক, কিন্তু বাসা করেছে। দেখো বন্ধুরা, তো আজকে থেকে আমি এই কালোটার নাম দেবো সুলতান। দেখো সুলতান তো সুলতানের মতন তো থাকতে হবে না, কালো কালার, পায়ে ঝুমুর আছে, নাকটা মোটা, চোখটা দেখো এরকম বড় বড়, তাহলে এর নাম আজকে থেকে সুলতান। আর কোন পায়রার কী নাম দেওয়া যায় তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর এই মুখ্য পায়রাটা যে আছে, এই মুখ্য পায়রাটার কী নাম দেওয়া যায় তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো, যদি ভালো লাগে নামটা অবশ্যই দিয়ে দেবো। তো আমি এই লাল পায়রাটাকে ধরলাম, লাল পায়রাটা ধরে এর কাছে দেবো। দেখো জোড়া এখনও নেয় নাই, প্রপারলিভাবে জোড়া নেয় নাই, খালি টোকাটুকি করতেছে, পায়রার কাছে মার খাচ্ছে পায়রা। তো এদের কীভাবে জোড়া দেবো তাও আমি বুঝি না, মানে জোড়া দেওয়ার দিকে আমি খুব কাঁচা একটু, মানে দুইটা খাঁচা থাকলে ভালোভাবে জোড়া দেওয়া যায়, তাছাড়া আমি জোড়া দিতে পারছি না। আর এই যে বাচ্চাটা আমাদের দেখায়, এই যে এই বাচ্চাটার জোড়া হচ্ছে এই যে এটা, এই সাদাটা, ফেস সাদা এটা।
ভাই আর কি বলবো বন্ধুরা, এই দুটোকে যে উড়াইছিলাম যার রেজাল্ট পাইছি ভাই, খুব সুন্দর রেজাল্ট। কয় পারের বাচ্চা, তিন পণ্য কয় পারের বাচ্চা, এত সুন্দর ওরা উড়ছে, দেখে আমার মাথা নষ্ট হয়, খুব সুন্দর উড়ছে। দেখতে পাচ্ছ এটা পায়রি সাদাটা, আর এটা হচ্ছে পায়রা। আর এই দেখো এই দুটো, এদের মনে জোড়া ঠিক মতন হচ্ছে না, যাই হোক কিন্তু এটা পায়রি গ্যারান্টি, এটা পায়রা গ্যারান্টি, কিন্তু জোড়া মানে খালি যত পায়রা আছে সব এই যে এই পায়রার সাথে জোড়া নিচ্ছে। কোনটা তোমাদেরকে দেখায়, এই যে এটার সাথে, এটার সাথেই সব জোড়া নিয়ে নিচ্ছে, এটার সাথে এটা জোড়া নিচ্ছে, এই লাল জিরা এটা জোড়া নিচ্ছে, তারপরে ওই কালোটা জোড়া নিচ্ছে, এদিকে এই সাদাটা জোড়া নিচ্ছে, একটা পায়রার সাথে সবাই জোড়া নিচ্ছে। আর এই বাচ্চাটার চোখটা একটু অন্য কীরকম হয়ে গেছে, আমি বুঝতেছি না কী হয়েছে। এটা বসন্ত তো হয় নাই, যাই হোক এটা অন্য কোনো রোগ টোগ হবে, যাই হোক। তো চলো কবুতরগুলোকে ছাড়ি, ছাড়ে খেতে দিই। তো আজকে কোথায় দেবো, নিচে খেতে দেবো, চলো। বন্ধুরা পায়রার খোপের কাছে যা যায়, আমি পাখির কাছাকাছি আসছি, তো দেখি সবগুলাই নিচে নামছে, তো খাওয়ার জন্য খাবে কিনা সঠিক আমি বলতে পারতেছি না, তো এটা আমি নিচে রাখার চেষ্টা করি খাই কিনা। চলো কারণ পায়রা খাওয়ার জন্য আসবো, তো পায়রা সব খাওয়ার জন্য নিচে নেমে গেছে। তো কবুতরের জন্য যা খাওয়ার নিয়ে চলে আসছি, ভুট্টা গম সব নিয়ে চলে আসছি। তো আগে ভুট্টা দেবো, চলো। তো কবুতরগুলোকে তো ভুট্টা দিলাম, দেখো কত সুন্দরভাবে ভুট্টা খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো আমি ভুট্টা খাওয়ানো হয়ে গেলে আমি গম দেবো। তো দেখি গম মানে ভুট্টা ভালোই খায় মোটামুটি, যা খায়। আর গম যদি দিই তাহলে ভুট্টার খাবে না, সেজন্য গমটা পরে দিই আমি। আর দেখো অনেক ভুট্টা নষ্ট হয়ে গেল এখন আমার, দেখো দেখছো ভুট্টা খুব কম খায়। দেখো সব কবুতর উঠে যাচ্ছে, আবার নামতেছে, উঠে যাচ্ছে নামতেছে, খুব কম খাচ্ছে। তো গম তো মানে ভুট্টা তো কিছু খাইলো না, যাই হোক এখন গম দিয়ে দিই, গম খাবে। আয় আয়, কত সুন্দর খাচ্ছে গম।
তো দেখতে তো পারলে কলা আর চাম তো খেলো না, যাই হোক। আর কোন পায়রার সাথে কোন কোন পায়রি জোড়া নিচ্ছিল তো তোমাদেরকে দেখাইলামই। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।